তো এখন লাগাইলে, এখন যদি লাগান, এটা তাড়ি বলে না, তাড়ি লাগাইলে কোন সময় রস পাওয়া যাবো? সকালে। এখন থেকে পড়া শুরু করব, মানে এক কলসি না? তো এক কলসি যদি সারা রাত্রে বইরা আবার পড়ে যায় ওভার হয়, এরম হয়। শীতের সকাল, ভাবছিলাম যে রস খাবো, তো এসে দেখি না তাড়ি লাগানো শুরু করতেছে। মানে কালকে সকালে, কালকে মনে হয় লাগাইছিলেন না? সকালে বিক্রি করছেন নিয়ে। এখানে মৌমাছিও আছে, মৌমাছিগুলা ওই যে আপনার মিষ্টি রসগুলা ভক্ষণ করে এগুলো আবার আল্লাহ তাআলার নিয়ামতের মতন একটি মধুর চাকের মাধ্যমে আমরা এই রসগুলা পান করি। লোকেশন হচ্ছে চৌমুহনী বাজার।